আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে ভোট দিয়ে আবার নির্বাচিত করেছেন। আমরা গত কমিটি আমরা চেষ্টা করেছি ঢাকা রিপোর্টার্স ইউনিটিকে সর্বোচ্চ দেওয়ার জন্য, কিন্তু একটি বছর এটা খুবই কম সময়, যে সময়ের মধ্যে আমরা সবকিছু সমাধান করতে পারিনি। ঢাকা রিপোর্টার্স ইউনিটি এমন একটি সংগঠন, যে সংগঠনের সদস্যগণ কখনো ভুল করেন না, তাদের বিবেচনা বোধ অন্যান্য মানুষের চেয়ে অনেক বেশি, যে কারণে তারা আবারও এবার আমাকে নির্বাচিত করেছেন বাকি কাজের কিছু অংশ করে যাওয়ার জন্য। আমরা এই বছর চেষ্টা করব আমাদের বাকি কাজগুলো করার জন্য। ইতিমধ্যে আমার সেক্রেটারি মহোদয় বলেছেন যে আমরা মসজিদ কমপ্লেক্স ধরেছি, আমাদের এদিকে বর্ধিত অংশ সেই প্রায় আরো চুয়াল্লিশ শতাংশ জায়গা আমরা বর্ধিত করেছি। আমরা এগুলোতে সংস্কারমূলক কাজ করব, এগুলোতে নতুন স্থাপনা করার চেষ্টা করব। আমরা অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর দিকে আমরা নজর দেব। আমরা চাইব ঢাকা রিপোর্টার্স ইউনিটির থেকে প্রতি বছর যেন জার্নালিজমের উপর উচ্চতর ডিগ্রি অর্জন করতে পারে এরকম কিছু মানুষকে আমরা সিলেক্ট করবো, এরকম কিছু সদস্যকে আমরা সিলেক্ট করবো, এই পরিকল্পনা আমাদের আছে।